Welcome to my channel. Please subscribe Nurtaj Tutorials 9.
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনও নুরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকো। আজকে দশম শ্রেণীর বাস্তব সংখ্যা অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের দশমিক ভগ্নাংশ, যেমন সসীম, অসীম, আবৃত্ত, এসব নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি সঙ্গেই থাকবে। চলো তাহলে শুরু করা যাক। আমার চ্যানেলের নাম নুরতাজ টিউটোরিয়ালস 9। আমি কাজী nur haiul hossain। আজকের আলোচনার বিষয় হচ্ছে দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ বাস্তব সংখ্যার এক গুরুত্বপূর্ণ অধ্যায়। দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ হল সেই সকল ভগ্নাংশ যাদের হর 10 বা 10-এর কোনো ঘাত, যেমন 100, 1000 ইত্যাদি। 100কে লেখা যায় 10 স্কয়ার, 10-এর বর্গ। 1000কে লেখা যায় 10-এর ঘন। এই বর্গ এবং ঘন হচ্ছে তাদের ঘাত, আর 10-এর ঘাত হচ্ছে 1, যেটা লেখা হয় না। এই সংখ্যাগুলোকে দশমিক চিহ্ন ব্যবহার করে প্রকাশ করা হয়। দশমিক ভগ্নাংশ মূলত বাস্তব সংখ্যার একটি অংশ, যা আমাদের দৈনন্দিন জীবনে গণনা ও পরিমাপে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। বাস্তব সংখ্যা ও দশমিক ভগ্নাংশ। বাস্তব সংখ্যা হলো এমন সকল মূলদ ও অমূলদ সংখ্যার সমন্বয়। অন্য কথায়, যে কোনো সংখ্যা যা সংখ্যা রেখায় স্থাপন করা যায় তাই বাস্তব সংখ্যা। মূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে অর্থাৎ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ শূন্য নয়, হর শূন্য হবে না। সকল মূলদ সংখ্যাকে দশমিকে প্রকাশ করা হলে তাকে দশমিক ভগ্নাংশ বলা হয়। দশমিক ভগ্নাংশের প্রকারভেদ। দশমিক ভগ্নাংশকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, সসীম ও অসীম দশমিক ভগ্নাংশ। সসীম দশমিক ভগ্নাংশ এই প্রকার দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর পর সসীম সংখ্যক অঙ্ক থাকে, যেমন 0.25, অর্থাৎ দশমিকের পরে 2 5 সসীম, 3.789 সসীম। অসীম দশমিক ভগ্নাংশ, এক্ষেত্রে দশমিক বিন্দুর পর অসীম সংখ্যক অঙ্ক থাকে, যেমন 0.333 dot dot dot, 1.41421 dot dot dot. অসীম দশমিক ভগ্নাংশ আবার দুই প্রকারের, আবৃত্ত ও অনাবৃত্ত। আবৃত্ত দশমিক ভগ্নাংশ দশমিকের পর এক বা একাধিক অঙ্ক পুনরাবৃত্তি হলে অর্থাৎ বারবার আসলে তাকে আবৃত্ত দশমিক ভগ্নাংশ বলে, যেমন 0.333 ডট ডট ডটকে 0.3 পৌনঃপুনিক অর্থাৎ তিনের উপর একটা ফোঁটা এইভাবে লেখা হয়। তার মানে তিনের উপরে পৌনঃপুনিক দেওয়ার অর্থ হচ্ছে 3 বারবার আসে।
অসীম অনাবৃত্ত দশমিক ভগ্নাংশ। এই ভগ্নাংশে দশমিকের পর অঙ্কগুলোর কোনো নির্দিষ্ট প্যাটার্ন বা পুনরাবৃত্তি থাকে না। এই সংখ্যাগুলো অমূলদ সংখ্যা, যেমন পাই এর মান প্রায় 3.14159 dot dot dot. দশম শ্রেণীর গণিতে দশমিক ভগ্নাংশ। নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ে বাস্তব সংখ্যা এবং এর অংশ হিসেবে দশমিক ভগ্নাংশ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। শিক্ষার্থীদের দশমিক ভগ্নাংশের বিভিন্ন প্রকারভেদ, তাদের রূপান্তর এবং গাণিতিক প্রক্রিয়া শেখানো হয়। যেমন আবৃত্ত দশমিককে কিভাবে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করা যায় তার নির্দিষ্ট নিয়ম রয়েছে। গণিতের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য দশমিক ভগ্নাংশের ধারণা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দৈনন্দিন হিসাব নিকাশ থেকে শুরু করে বিজ্ঞান, প্রকৌশল ও ব্যবসার মতো বিভিন্ন ক্ষেত্রে এর ব্যাপক প্রয়োগ লক্ষ্য করা যায়। সকল বাস্তব সংখ্যাই দশমিক ভগ্নাংশ। গণিতে প্রতিটি বাস্তব সংখ্যাকে দশমিক ভগ্নাংশ আকারে প্রকাশ করা সম্ভব। এর অর্থ হলো যে কোনো পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ বা অমূলদ সংখ্যাকে দশমিক ব্যবহার করে লেখা যায়। উদাহরণস্বরূপ পূর্ণ সংখ্যা 2কে 2.0 হিসেবে লেখা যায়। ভগ্নাংশ 2/5কে দশমিকে রূপান্তর করলে হয় 0.4। ভগ্নাংশ 1/3কে দশমিকে প্রকাশ করলে হয় 0.333 ডট ডট ডট, যা চলতেই থাকে। দশমিক ভগ্নাংশের প্রকারভেদ। দশমিক ভগ্নাংশকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়। টার্মিনেটিং ডেসিমাল ফ্র্যাকশন, এক্ষেত্রে দশমিক বিন্দুর পর নির্দিষ্ট সংখ্যক অঙ্ক থাকে এবং ভাগ প্রক্রিয়াটি শেষ হয়ে যায়। যেমন 2/5 সমান 0.4 একটি সসীম দশমিক ভগ্নাংশ, কারণ দশমিকের পর 4 এসেই এটি শেষ হয়ে গেছে। অসীম দশমিক ভগ্নাংশ নন টার্মিনেটিং ডেসিমাল ফ্র্যাকশন, যে দশমিক ভগ্নাংশে দশমিকের পর অঙ্কগুলো শেষ হয় না তাকে অসীম দশমিক ভগ্নাংশ বলে। আবৃত্ত দশমিক ভগ্নাংশগুলো অসীম দশমিকের একটি প্রকার। এছাড়াও আরেক প্রকার অসীম দশমিক হলো অনাবৃত্ত দশমিক, যেখানে দশমিকের পর অঙ্কগুলো শেষও হয় না এবং কোনো নির্দিষ্ট নিয়ম মেনে পুনরাবৃত্তিও করে না। যেমন √2 এর মান 1.4142135 ডট ডট ডট। সসীম দশমিক ভগ্নাংশ একটি নির্দিষ্ট সমাপ্তি। আবৃত দশমিক ভগ্নাংশ রেকারিং ডেসিমাল ফ্র্যাকশন, এই ধরনের ভগ্নাংশে দশমিক বিন্দুর পর এক বা একাধিক অঙ্ক পর্যায়ক্রমে পুনরাবৃত্তি হতে থাকে, যেমন 1/3 সমান 0.333 ডট ডট ডট। এখানে 3 অঙ্কটি বারবার আসছে, একে পৌনঃপুনিক দশমিকও বলা হয় এবং সংক্ষেপে 0.3 পৌনঃপুনিক আকারে লেখা হয়। গণিতের ভাষায় সসীম দশমিক ভগ্নাংশ হলো সেই সব দশমিক সংখ্যা যেখানে দশমিক বিন্দুর পর সসীম বা নির্দিষ্ট সংখ্যক অঙ্ক থাকে, অর্থাৎ এই ধরনের সংখ্যাগুলোর দশমিক অংশ একটি নির্দিষ্ট স্থানে গিয়ে শেষ হয়ে যায়, অসীম পর্যন্ত চলতে থাকে না। সাধারণত কোনো ভগ্নাংশকে দশমিকে রূপান্তর করার সময় যদি ভাগ প্রক্রিয়াটি নিঃশেষে বিভাজ্য হয় এবং ভাগশেষ শূন্য হয় তবে তাকে সসীম দশমিক ভগ্নাংশ বলা হয়। কিছু উদাহরণ দেওয়া হলো। 0.12, এখানে দশমিকের পর দুইটি অঙ্ক 1 এবং 2 রয়েছে, অতএব এটি সসীম দশমিক। 1.023, এখানে দশমিকের পর তিনটি অঙ্ক 0, 2 এবং 3 রয়েছে। 7.832, এই সংখ্যাটিতে দশমিকের পর তিনটি অঙ্ক 8, 3 এবং 2 রয়েছে। 54.67, এখানে দশমিকের পর দুটি অঙ্ক 6 এবং 7 রয়েছে। এই প্রতিটি উদাহরণেই দশমিকের পর অঙ্ক সংখ্যা নির্দিষ্ট এবং গণনাযোগ্য, তাই এগুলো সসীম দশমিক ভগ্নাংশ। মূলত যে সকল মূলদ সংখ্যার হরকে সরলীকরণের পর শুধুমাত্র 2 বা 5 বা উভয়ের মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করা যায়, সেই সংখ্যাগুলোকে সসীম দশমিকে প্রকাশ করা সম্ভব। আবৃত্ত দশমিক ভগ্নাংশ অসীম পথে পুনরাবৃত্তির খেলা। পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ বলা হয়। মূলত যখন কোনো ভগ্নাংশকে দশমিকে পরিণত করার সময় ভাগ প্রক্রিয়াটি শেষ হয় না, কিন্তু ভাগশেষের পুনরাবৃত্তি ঘটতে থাকে, তখন আবৃত্ত দশমিকের সৃষ্টি হয়। উদাহরণস্বরূপ 3.333, এখানে দশমিকের পর 3 অঙ্কটি ক্রমাগত পুনরাবৃত্তি হচ্ছে। এটিকে সংক্ষেপে 3.3 পৌনঃপুনিক লেখা হয়, যেখানে অঙ্কের উপরের বিন্দুটিকে পৌনঃপুনিক চিহ্ন বলা হয়। 2.454545, এই সংখ্যাটিতে দশমিকের পর 4 5 অঙ্ক দুটি পর্যায়ক্রমে বারবার আসছে, এটিকে 2.4 পৌনঃপুনিক 5 পৌনঃপুনিক হিসেবে প্রকাশ করা হয়। সেখানে পুনরাবৃত্ত অঙ্কগুলোর প্রথম ও শেষটির উপর পৌনঃপুনিক চিহ্ন দেওয়া হয়। 5.12765765 ডট ডট, এখানে দশমিকের পর 1 2 অঙ্ক দুটি স্থির থাকলেও 7 6 5 এই তিনটি অঙ্ক পর্যায়ক্রমে পুনরাবৃত্তি হচ্ছে। একে মিশ্র আবৃত্ত দশমিক ভগ্নাংশ বলে এবং এটিকে 5.127 পৌনঃপুনিক 6 5 পৌনঃপুনিক অর্থাৎ 7 থেকে 5 পর্যন্ত পৌনঃপুনিক সেকলিন্ডি লেখা হয়। আবৃত্ত দশমিক ভগ্নাংশগুলো মূলদ সংখ্যার একটি রূপ, কারণ এদের সব সময় সাধারণ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। অসীম দশমিক ভগ্নাংশ এবং মূলদ অমূলদ সংখ্যার ধারণা। অসীম দশমিক ভগ্নাংশ। গণিতে অসীম দশমিক ভগ্নাংশ বলতে সেই সব সংখ্যাকে বোঝানো হয় যেখানে দশমিক বিন্দুর ডান দিকের অঙ্কগুলো কখনো শেষ হয় না, অর্থাৎ দশমিকের পর অঙ্কগুলো অসীম পর্যন্ত চলতে থাকে। এই ধরনের সংখ্যাগুলো অমূলদ সংখ্যার দশমিক রূপ। অসীম দশমিক ভগ্নাংশের প্রধান বৈশিষ্ট্য হলো দশমিকের পর অঙ্কগুলো সসীম বা নির্দিষ্ট থাকে না, অঙ্কগুলোর কোনো অংশ সুনির্দিষ্টভাবে বারবার পুনরাবৃত্তি বা আবৃত্ত হয় না। উদাহরণস্বরূপ √2 সমান 1.4142135624 dot dot dot, এখানে দশমিকের পর অঙ্কগুলো শেষ না হয়ে চলতেই থাকে এবং কোনো নির্দিষ্ট প্যাটার্ন অনুসরণ করে না। √7 সমান 2.6457513111 ডট ডট ডট, এই সংখ্যাটিতেও দশমিকের পর অঙ্কগুলো অসীম পর্যন্ত বিস্তৃত এবং কোনো পুনরাবৃত্তি নেই। মূলদ ও অমূলদ সংখ্যার পার্থক্য। সংখ্যার জগতে দশমিক ভগ্নাংশের প্রকৃতির উপর ভিত্তি করে সংখ্যাকে মূলদ ও অমূলদ এই দুই ভাগে ভাগ করা হয়। এর কারণ এই সংখ্যাগুলোকে দুটি পূর্ণ সংখ্যার অনুপাত পি বাই কিউ হিসেবে প্রকাশ করা যায়, যেখানে হর কিউ শূন্য নয়। উদাহরণস্বরূপ 0.5কে 1/2 এবং 0.333 ডট ডটকে 1/3 আকারে লেখা যায়। কোনো ভগ্নাংশের লব ও হরকে স্বাভাবিক সংখ্যায় প্রকাশ করা গেলে সেটি একটি মূলদ সংখ্যা। অসীম অনাবৃত্ত দশমিক ভগ্নাংশগুলো হলো অমূলদ সংখ্যা। এই সংখ্যাগুলোকে দুটি পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায় না, যেমন √2, √7 বা পাই। এর মানকে সাধারণ ভগ্নাংশ আকারে প্রকাশ করা সম্ভব নয়। বিশেষ দ্রষ্টব্য, যে কোনো অমূলদ সংখ্যার মান যত দশমিক স্থান পর্যন্ত ইচ্ছা নির্ণয় করা যায়, কিন্তু তা কখনো শেষ বা পুনরাবৃত্ত হবে না। এই বৈশিষ্ট্যই অমূলদ সংখ্যাকে মূলদ সংখ্যা থেকে পৃথক করে। কাজ, এই কাজটি তোমরা করে কমেন্টস অপশনে জমা দিবে। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।